ওই সময় যেটা হয়েছে, এটা তো সত্যি যে আমাদের কোনো ইন্টারভিউ লিস্ট পাবলিশ হয়নি, যেটাকে আমরা লিস্ট বলি।
টয়লেটটা খোলা থাকছে।
ওই ন নম্বরের এই একটা জায়গায় কিন্তু এখানে আইনের একটা ছোট্ট ফাঁক আছে,
আজকে ওয়াই চ্যানেলে
এই সাউথ সাউথ সাউথ
লিস্টটাকে কোনোভাবে ডিফেন্ড করা সম্ভব নয়, কিন্তু একটা ফাঁককে ডিফেন্ড করা সম্ভব হয়েছে, সেটা হচ্ছে
সাউথ চব্বিশ পরগনা, মুর্শিদাবাদ এবং বিভিন্ন আদার্স ডিস্ট্রিক্ট যাদের আছে তারা প্রত্যেকে আছেন, অনেকেই সংখ্যায় আছে।
ওয়েবসাইটে পাবলিশ হয়েছিল কিনা, লিস্ট ওয়েবসাইটে পাবলিশ হয়েছিল কিনা।
মানে জয় হবে।
এইটা ওই জায়গা যখন প্রশ্নটা উঠেছে তখন আর কিছু বলতে পারছেন, তখন ছুটে আমাদের লয়ার ছুটে আমাদের কাছে এসে বলছে লিস্ট তো তোমাদের পাবলিক হয়নি, তুমি তো বলেছি। না স্যার, হ্যাঁ সেটা তো ঠিক, কিন্তু ইন্ডিভিজুয়াল দেখেছিলে তাই তো? উনি আর কোনো কথা বললেন না, মানে চেয়ারম্যানকে জিজ্ঞাসা করছে আপনি একবার কনফার্ম করুন, হয়নি তো? চেয়ারম্যান বললো হয়নি। ছুটে তখন আমাদের লয়ারই জয়দীপ ভূষার কাছে গেলেন এবং বললেন আপনি তাড়াতাড়ি বলুন যে লিস্ট পাবলিশ, মানে ওয়েবসাইটে দেওয়া হয়েছে, আপনি বলুন।
আগামী আগামী ছ তারিখ আমরা কালীঘাট যাত্রা করছি।
তখন সঙ্গে সঙ্গে জয়দীপ ভূষা যেটা করলো, জয়দীপ ভূষা সঙ্গে সঙ্গে বললো যে স্যার ওয়েবসাইটে পাবলিশ হয়েছে।
আমাদের দাবি মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ এবং মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ এই কেসের উপরে, যাতে যোগ্যদের চাকরিটা সুরক্ষিত থাকে, আমরা সুনিশ্চিন্তভাবে সুনিশ্চিত যেন হয় আমাদের চাকরিটা এবং নিশ্চিন্তভাবে আমরা যেন সসম্মানে স্কুলে ফিরতে পারি, তার জন্য দরকার রাজ্য সরকারের হস্তক্ষেপ, মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ, যাতে করে যে ডেটা মিসম্যাচগুলো হচ্ছে রাজ্য সরকারের যে আইএ এবং এসএসসি ও পর্ষদের যে এফিডেভিট, সেখানে যে লিস্ট দেওয়া হয়েছে তাতে কিন্তু মিসম্যাচ।
উনি একটু থামলেন। ওয়েবসাইটে পাবলিশ হয়েছে কি, আমরা প্রত্যেকে আমাদের রোল নাম্বার আর আমাদের ডেট অফ বার্থ সেটা দিয়ে আমরা আমাদের ইন্ডিভিজুয়াল দেখতে পেয়েছি। তার মানে এইটার উপর ভিত্তি করে আমরা বলতে পারি যে ওয়েবসাইটে পাবলিশ হয়েছে, কিন্তু লিস্ট পাবলিশ হয়নি। কিছুটা সত্য কিছুটা মিথ্যা, এটা বলে কিন্তু মোটামুটি থামানো গেছে। হ্যাঁ, এবং এটা জয়দীপ গুপ্তাকে আমাদের লয়ারই বলে বলিয়েছেন যে আপনি বলুন যে লিস্ট ওয়েবসাইটে দেওয়া হয়েছে, এটা বলে উনি বললেন ওয়েবসাইট দেওয়া হয়েছে, বলে হ্যাঁ হয়েছে। তারপর আবার বলতে গেলেন, জয়দীপ গুপ্তা বললেন না আপনি এখন বলবেন না, আপনারা যখন বলেছেন বলেছেন আমরা পরে বলবো।
রাজ্য সরকারের যে আইএ নতুনভাবে ফাইল হয়েছে সেখানে যে মিসম্যাচ দেখা দিয়েছে বা যে তথ্য তারা দিয়েছেন, তারা যে কোথা থেকে তথ্য দিয়েছেন আমরা এখনও তা বুঝে উঠতে পারিনি।
এইবার বিকাশবাবু আর এক নতুন চালাকি উনি বললেন, বললেন না আবার নতুন করে পরীক্ষা নেওয়া।
আকাশ থেকে পড়ছি বারবার দেখে যে এরকম ধরনের তথ্য কোথা থেকে পাওয়া যায়।
বিকাশ সিং বললেন নতুন করে পরীক্ষা নেওয়া তো সম্ভব নয়, অনেক প্রবলেম আছে। তখন উনি আবার নতুন খেলা খেললেন, তো কেন সম্ভব নয়, অন্যরা পার্টিসিপেট করবে না, শুধুমাত্র ষোলোর যারা আছে তারাই পার্টিসিপেট করবে এটাই।
যাই হোক, সমস্ত কিছু যাতে সঠিকভাবে হয় এবং আমাদের যোগ্যদের জন্য যেন প্যানেলটা বাঁচে, তার জন্য মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করে এবং মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী হয়ে আমরা ছ তারিখ কালীঘাটের উদ্দেশ্যে রওনা দেব।
আর একটা জিনিস কি, বয়সের বেরিয়ারটা দেবে, তখন তিনি চুপ হয়ে গেছেন। মানে এখনো পর্যন্ত আমাদের বিপদ মুক্তি সম্পূর্ণরূপে ঘটেনি।
জমায়েত স্থান এবং সময় আমরা সঠিক সময় জানিয়ে দেব, হয়তো আগামীকালই জানিয়ে দেব, তার আগে আমাদের একটু দেখে নিতে হচ্ছে।
আর একটা জিনিস, মনিন্দর সিং উনি এখন কিন্তু ওসি,
তো আমরা চাইব যে আপনারা প্রত্যেকে যতজন যোগ্য আছেন শিক্ষক শিক্ষিকারা, তারা প্রত্যেকে আসবেন এবং এই লড়াইটাতে সামিল হয়ে মুখ্যমন্ত্রীর সাক্ষাৎ প্রার্থী আমরা হব।
ভয়ঙ্কর ব্যাপার আছে। মনিন্দর সিং আগের দিন ছিলেন কিন্তু আগের দিন কিছু বলেননি। এই যে এগিয়ে আসছে, যাই হোক, মনিন্দর সিং কিন্তু বলেননি ওই দিন, উনি কিন্তু রিজার্ভে আছেন।
আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ দাবি করছি, এটা করতেই হবে, কারণ যেভাবে রাজ্য সরকার আইএ ফাইল করেছে এবং যে ডেটা দিয়েছে বা কোর্টের যে লড়াই, সেখানে আমাদের ল মানে রিক্রুটমেন্ট অথরিটি বা রাজ্য সরকারের যে লয়াররা আছেন তারা যেভাবে তথ্য পেশ করছেন বা সিজেআইয়ের উত্তর দিতে পারছেন না, সেগুলো নিয়ে আমরা সন্দিহান, আমরা চিন্তিত।
পরের দিন কিন্তু মনিন্দর সিং বলবেন, অর্থাৎ বিকাশের যে পয়েন্টসগুলো ওই দিন বলেছেন বা সবটা বলতে পারেননি, সেই অংশগুলোকে নিয়ে কিন্তু আবার নতুন করে সাজানো হচ্ছে এবং সেটা মনিন্দর সিং বলবেন এবং ব্রিফ করাচ্ছেন। আমাদের কাছে একটা খবর আছে, সেটা আপনারা মানে ওই যে বললো যে চেয়ারম্যান এখানে উপস্থিত আছে, সে বলতে পারবে না, মানে যতটা খবর উনি এই ব্যাপারটাকে দেখছেন।
সমস্ত কিছুর যাতে সুনিশ্চিত করতে পারি এবং আমরা যাতে সমস্ত কিছু সঠিকভাবে
মাঝে তিনি ফেরদৌস সাহেব একটা জিনিস বলতে চাইলেন, ভুলভাল করে বলে দিলেন একটা কথা।
যে পুরো প্যানেলটা এক্সপায়ারি অফ প্যানেল সেখান থেকে নিয়োগ করা যায়, মানে আজ থেকে শুরু করে একদম এই পর্যন্ত সবটাই এক্সপায়ারি অফ প্যানেল থেকে নিয়োগ করা হয়।
ব্রিফিং করিয়ে বা রাজ্য সরকারের যে আইএ ফাইল হয়েছে সেটাকে চেঞ্জ করাতে পারি, কারণ ওটা চেঞ্জ করাটা খুব জরুরি। কারণ ওই তথ্য যদি পেশ হয় তাহলে কিন্তু যথেষ্টই গণ্ডগোল হবে, কারণ এসএসসি পর্ষদ এবং রাজ্য সরকারের যে ডেটা সেটা মিসম্যাচ থাকবে।
আর এদিকে বিক্রম ব্যানার্জি একটা পয়েন্ট তুলে বলেছিলেন যে চেয়ারম্যান এখানে আছে, ও বলতেও পারবে না, এর বাইরে আর আছে।
এবং সেটা মিসম্যাচ বলবো না, মানে রাজ্য সরকার যেটা এসএলপিতে দিয়েছে বা এসএলপি নয় আইএ ফাইলে করেছে, সেখানে যে ডেটা দিয়েছে সেটা কিন্তু একেবারেই যাচ্ছে তাই, মানে সেটা ওই আমরা বলি না পাতে দেওয়ার মতো না, ওরকম একটা মানে ডেটা কোথা থেকে এসছে, উড়ে এসে জুড়ে বসেছে আমরা বুঝতে পারছি না।
এই পর্যন্ত কোর্স আমরা যখন এটা হয়েছে, মানে এই ঘটনা যখন ঘটলো তখন সঙ্গে সঙ্গে আমরা মানে আমাদের স্যার দুদিকে চারজন সাথে ডাকলেন, দাঁড়ালাম, তখন অলরেডি বাজছে পৌনে পৌনে চারটে। মানে ভয়ে ডেকে আনা হলো যদি কিছু হয় সঙ্গে সঙ্গে যাতে এটাকে মানে কোনোভাবে আটকানো যায়।
এমনকি রিক্রুটমেন্ট অথরিটি যারা আছে তারাও হয়তো বুঝতে পারবে না যে এটা কিভাবে দেওয়া হলো।
প্রসেস মেনটেন না হওয়াটা কিন্তু খুব ভয়ঙ্কর অ্যালিগেশন।
এসএসসির সঙ্গে একেবারে বিস্তর ফারাক, যেখানে দেখা যাচ্ছে যে
বারবার দুটো অবৈধ নিয়োগ হয়েছে, কি তিনটে অবৈধ নিয়োগ হয়েছে, তাদেরকে বাদ দিয়ে দিলে সমস্যার সমাধান হয়ে যায়।
মানে র্যাঙ্ক জাম্পিং বলে কিছুই নেই, অসম্ভব ব্যাপার একটা।
প্রসেসটাই ভুল হয়েছে এটা বলাটা কিন্তু ঠিক কথা নয়।
মানে যেখানে এসএসসি দিচ্ছে, বোর্ড দিচ্ছে, সেখানে রাজ্য সরকার দিচ্ছে র্যাঙ্ক জাম্পিং বলে কিছু নেই।
আর এটা নিয়েই হচ্ছে আমাদের জয়েন্ডার পার্ট, সেটা দশ তারিখে খুবই আমাদের কাছে গুরুত্বপূর্ণ একটা বিষয়।
তো মানে আর সংখ্যাটা তো একেবারেই মিসম্যাচ। যাই হোক, আমরা অবশ্যই সেটাকে কীভাবে পরিবর্তন করা যায়, সঠিক তথ্য কীভাবে তাদেরকে দিয়ে দেওয়া যায় সেটার জন্য আলোচনা করছি।
আগের দিন চেয়ারম্যান স্যারও ফোন করেছিলেন, উনি বলছেন যে আমার কিছু ডকুমেন্ট লাগবে। যে ডকুমেন্টটা মানে ডকুমেন্ট মানে কয়েকটা জিনিস যেটা হয়তো উনি নিজেও জানেন না।
তবে মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ মানে দাবি করছি এবং আমাদের এটা করাতেই হবে।
মানে আমাদের অনেকদিন ধরে ধারাবাহিক এই বিষয় নিয়োগের সঙ্গে আমরা যেহেতু যুক্ত আছি, আমরা অনেক কিছু জানি।
আর মুখ্যমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎটা অতি জরুরি, সেই জন্য কালীঘাট যাত্রা আমাদের ছ তারিখ।
আর চেয়ারম্যান তো এসেছেন আর গিয়েছেন, শর্মিলা যুবিরেশ থেকে শর্মিলা মিত্র, তারপরে সৌমিত্র, তারপরে শুভশঙ্কর, তারপরে এ, মানে প্রত্যেকদিন এসছে আর গিয়েছে, সামলাতে পারে।
আপনারা প্রত্যেকে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকারা আছেন দলে দলে যোগ দেবেন, অবশ্যই আসবেন, বলার অপেক্ষা রাখে না। ওই দিন কিন্তু রাজপথে আমাদের ভিড় বা আমাদের জমায়েত চোখে থাকার মতো যেন হয়, চোখে রাখার মতো যেন হয়, এবং আমরা যাতে মুখ্যমন্ত্রীর সামনে আমাদের দাবিটা রাখতে পারি, সঠিকভাবে তুলে ধরতে পারি, যাতে উনি দেখা করেন বা হস্তক্ষেপ করেন, তার জন্য আপনাদের সকলের উপস্থিতি অতি জরুরি।
তো মাঝখানে কিছু কিছু জিনিস আছে যেগুলো আমাদের বলতে হবে এবং ধরিয়েও দিতে হবে। যেমন আমাদের সবাই ওই যে ন নম্বর পয়েন্ট, যেটা বারো নম্বর বারোর যে পয়েন্টটা নিয়ে এত বিতর্ক চলছে, তার যে উত্তর আমরা রেডি করিনি তা নয়, আমাদের উত্তর রেডি আছে।
আপনারা এটাকে মাথায় রেখে ছ তারিখে দলে দলে আসুন।
সেখানে উত্তরটা মুখ ফুটে এসএসসিকে দিতে হবে, আর আমরা যে উত্তর দেব সেই উত্তর এসএসসির সঙ্গে আমাদের একটু পার্থক্য সব জায়গাতেই থাকবে, আর এটা থাকাটা খুব স্বাভাবিক ব্যাপার, ঠিক আছে।
আজকে আমাদের ওয়াই চ্যানেলের এই উপস্থিতি দেখুন, সত্যিই চোখে পড়ার মতো। হ্যাঁ, হয়তো প্রথম দিকের যে উপস্থিতি থাকতো সেটা একটু অন্য ধরনের ছিল, কিন্তু এখনকার তুলনায় আজকের উপস্থিতি যথেষ্ট ভালো এবং আমরা চাই যে এরকম উপস্থিতি আগামী দশ তারিখ অবধি থাকুক।
তো প্রথমে আমাদের ইন্টারভিউ যে লিস্টটার কথা বলছি, মানে আমরা যেটা দেখেছি, ইন্টারভিউর আগেও আর একটা পার্ট আমাদের ছিল, সেটা হচ্ছে call for verification, first page, second page, third page, not call for verification ইত্যাদি, এটা তো ছিল।
এখান থেকেই আমরা নতুন নতুন কর্মসূচি, নতুন নতুন পদক্ষেপ গ্রহণ করব। এখন Mehboob, ধিতিশ ওরা case বিষয়ে আলোচনা করছে পিটিশনারদের সাথে।
তখনও কিন্তু আমরা ওইভাবে করেই নিয়েছি। তার বিরুদ্ধে কেউ অভিযোগ করেছে, যে not call for verification ছিল সেও অভিযোগ করেনি।
আন্দোলনে সবাই আসবেন, আন্দোলনটাকে সার্থক করতেই হবে। আর আপনাদের যেদিন ডেট আছে ওয়াই চ্যানেলে আসার, সেটা মেনটেন করুন, ডেটের বাইরেও আসুন, আমরা আছি।
আবার যখন এই ইন্টারভিউ আমরা দিতে গিয়েছি, একই প্রসেসে গেছি, সেই প্রসেস নিয়েও কেউ প্রশ্ন করে।
আর একটা জিনিস মাথায় রাখবেন যে যখন আন্দোলন বা অভিযান বা যাত্রা যাই হোক না কেন জমায়েত করতে আসছেন, আপনারা অনেকেই বলেন পারমিশন আছে কিনা।
এবং তার যে পিটিশনার, সে নিজেও তো ইন্টারভিউ দিয়েছে, ওই পদ্ধতিতেই দিয়েছে। সে তো বলেনি আমি এই পদ্ধতিতে ইন্টারভিউ নেব, দিতে দিতে নিতে পারবো না, ফুল লিস্ট চাই।
দেখুন, পারমিশন কখনো হয় না, এটা মাথায় রাখবেন, পারমিশন কখনো ওইভাবে হয় না।
তাহলে অভিযোগ যখন হলো তখন কিন্তু লিস্ট পাবলিশ কিসের প্যানেলে।
এই যে আমরা ওয়াই চ্যানেলে আছি, এটারও কিন্তু কোনো পারমিশন নেই, কিন্তু আছি আমরা। কিন্তু সবকটা আন্দোলনেই যাচ্ছি কিন্তু উইদাউট পারমিশন।
যখন কাউন্সিলিং শুরু হবে তার আগে গিয়ে আমরা গেলাম সিনিয়র বাবুর কাছে যে আপনি পুরো প্যানেলটা পাবলিশ উনি পাবলিশ করলেন না।
আমরা পুলিশকে জানিয়ে যাই, ইনফর্ম করে যাই, একটা অ্যাপ্লিকেশন ইমেলে পাঠাই এবং তারপরেই যাই।
তখন ববি সাহেবের এজলাসে ওয়াসিম আসগার এই যে versus state of West Bengal দিয়ে যে কেসটা হলো, তার রেসপেক্টে সকলের পজিশন দেওয়া হলো, একজন ব্যক্তি কত জায়গায় এমপ্যানেল, কত জায়গায় ওয়েটিং, সব লিস্টগুলো পাবলিশ হলো ওই সময়।
তো এবারও ইমেল পাঠানো হবে। আমরা এখন ইমেলের বয়ানটা লিখছি। আগের বারও সবকটা যতগুলো আন্দোলন হয়েছে এইভাবেই হয়েছে। তাই এই আশা করবেন না যে পারমিশন কখনো পুলিশ বা প্রশাসন দেবে, এটা কখনো হতে পারে না। পারমিশন ছাড়াই আমাদের যেতে হবে, এটা মাথায় রাখবেন।
তাহলে যখন অভিযোগ এলো সেই অভিযোগের রেসপেক্টে পাবলিশ করা হলো, আদারওয়াইজ ওয়েব।
প্রত্যেকে আসবেন, শুধু মাথায় রাখবেন প্রত্যেকে আসতেই হবে।